Devon Conway, Wellington Firebirds.
অভিনব উপায়ে দুই শিশুকে দিয়ে বিশ্বকাপের দল ঘোষণা করল নিউজিল্যান্ড। আইসিসি ইভেন্টের দল ঘোষণা অন্যান্য দল যেভাবে করে, নিউজিল্যান্ড তাদের থেকে যেন একটু ব্যতিক্রম। প্রতিবারই কিওরা অভিনব ও সৃজনশীল উপায়ে দল ঘোষণা করে। 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার ক্ষেত্রেও চমক দেখিয়েছে New Zealand।
Thank you for coming. I'm Matilda.
সবার আগে টি-টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড। দল ঘোষণা হয়েছে, সেখানে ছিলেন Tim Southee, James Neesham, Ish সৌদির মতো তারকা ক্রিকেটাররা। উৎসবমুখর পরিবেশে দল ঘোষণার সময় ছিল বড় চমক।
The Black Caps squad for the ICC T20 World Cup.
Black ক্যাপসের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করা 1.5 মিনিটের এক ভিডিওতে দেখা গেছে মেটিল্ডা ও অ্যানগাস নামের দুই শিশু দল ঘোষণা করেছে। অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয় কেইন উইলিয়ামসনের নাম।
Your captain, Kane Williamson, Northern Brave.
ভিডিওর ক্যাপশন দেওয়া হয়, বিশেষ অতিথি মেটিল্ডা ও আঙ্গাসের সঙ্গে যোগ দিন। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে দল ঘোষণা চলছে। দল ঘোষণার পাশাপাশি টি-টোয়েন্টি বিশ্বকাপের জার্সিও উন্মোচন করেছে নিউজিল্যান্ড। 1989 ওয়ানডে বিশ্বকাপের রেট্রো জার্সি ফিরিয়ে এনেছে 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে। টি-টোয়েন্টি বিশ্বকাপের জার্সিতে প্রথাগত কালো রং নেই, জার্সিতে রয়েছে গাঢ় নীল বর্ণ, মাঝ বরাবর সাদা এক দাগ কাটা রয়েছে, সেখানে ইংরেজিতে লেখা নিউজিল্যান্ড। ব্ল্যাক ক্যাপস তাদের পেজে সাউদি, নিশাম, সৌদি, চ্যাপম্যান সহ তারকা ক্রিকেটারদের জার্সি পরে একসঙ্গে একটি ছবি পোস্ট করেছে। ক্যাপশন দিয়েছে, 1999 বিশ্বকাপ থেকে অনুপ্রাণিত।
Ish Sodhi, Canterbury Kings.
ICC T20 বিশ্বকাপের জন্য দলের jersey NZC New Zealand cricket store থেকে আগামীকাল পাওয়া যাবে। 2023 ওয়ানডে বিশ্বকাপের দল ঘোষণার সময়ও চমক দেখিয়ে নিউজিল্যান্ড। 15 সদস্যের দল তখন ঘোষণা করেন খেলোয়াড়দের পরিবারের সদস্যরা। কারো সন্তান খেলোয়াড়দের নাম ঘোষণা করেছে। মা বাবা, স্ত্রী, দাদি, প্রেমিকাদেরও খেলোয়াড়দের নাম বলতে শোনা গিয়েছিল। সেবার উইলিয়ামসনের নেতৃত্বে ভারতে বিশ্বকাপ খেলতে যায় কিওরা।
Tim Southee, Northern Brave.